নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মালাই চিকেনের একটা রেসিপি করে দেখাবো। আমি জানি আপনারা অনেকেই অনেক রকমভাবেই মালাই চিকেন রান্না করেন, তবে আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে দারুণ টেস্টি মালাই চিকেন রান্না করি সেটাই আজ আমি আপনাদের দেখাবো। তার জন্যে আমি এখানে আটশো গ্রাম পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখবো। তার জন্যে আমি এর ভিতরে দিয়ে দেব সাত আট কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদার পেস্ট। এখানে দিয়ে দিয়েছি চা চামচের দু চামচ জিরে, ধনে আর দুটো শুকনো লঙ্কার পেস্ট, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, টক দই। এখানে আমি চা চামচের তিন চামচ মতন টক দই দিয়ে দিলাম। টক দইটার টক যদি বেশি থাকে তাহলে আপনারা দু চামচ দেবেন। দিয়ে দেব হাফ চামচ মতো কাসুরি মেথি, পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন সব কিছুকে সুন্দর করে মাখিয়ে নেব। সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন তিরিশ মিনিট মতন আমি এটাকে রেস্টে রেখে দেব। এখানে একটা বাটিতে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। এখন এটাকে একসাথে ভালো করে পেস্ট করে নেব। পেঁয়াজ আর কাজুটা ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি রান্নাটা কিভাবে করছি। রান্নার জন্যে এখানে আমি একটা কড়াই গরম করে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলে করছি বন্ধুরা, আপনারা যদি চান তাহলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা। ফোড়নগুলো একটু লাল লাল হলে এর ভিতরে আমি পেঁয়াজ আর কাজু বাদামের পেস্টটি দিয়ে দেব। এখন এটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। দেখুন বন্ধুরা, সুন্দর করে এটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ দিয়ে কিন্তু তেল বেরিয়ে এসছে। এখন আমি এর ভিতরে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেবো।
এখন চিকেনটাও এর সাথে সুন্দর করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা আমার সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। চিকেন দিয়েও কিন্তু তেল বেরিয়ে এসছে। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। যে যেরকম পরিমাণ গ্রেভি রাখবেন সেই পরিমাণে জল দিয়ে দেবেন। এখন আমি কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। গরম জল দেওয়ার পরে চিকেনটা আমি সুন্দর করে জাল করে নিয়েছি। চিকেনটা কিন্তু আমার ভালোই সিদ্ধ হয়ে গেছে। এখন রান্নাটা কিন্তু আমার মোটামুটি কমপ্লিট। এখন আমি উপর থেকে দিয়ে দেবো একটু মালাই। এখানে আমি ঘরোয়াভাবে যেহেতু রান্নাটা করছি, তাই আমি ঘরে যে দুধটা জাল দিই তার উপরের অংশটা বা মালাই বা সর, আপনারা যে যেটাই বলেন, সেটাকে তুলে নিয়ে আমি একটুখানি ফেটিয়ে নিয়েছি, সেটাকে একটু দিয়ে দিলাম। আপনারা এই মালাই যদি ঘরে না থাকে তাহলে কিন্তু আপনারা দোকান থেকে ফ্রেশ ক্রিম কিনেও এটা ব্যবহার করতে পারেন। এখন আমার এখানে মালাই চিকেন রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।